হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল থেকে আর ব্লগটা শুরু করতে পারলাম না, কেন কি তাড়াহুড়াতে ছিলাম। সকালে পূজা টুজা করে ঘরের সব কিছু কাজ টাজ করে নিয়ে আমরা বার হয়ে গেছি খাবার দাবার, মানে ভাত টাত খেয়ে দিয়ে আমরা বার হয়ে গেছি, যাচ্ছি জু। রাঁচিতে তো প্রচুর ঘোরার জায়গা। জিজ্ঞেস করেছিল দোলা কোথায় কোথায় যাবে বলো, কিন্তু আমি বলেছিলাম কাছে পিঠে যেটা আছে সেটাতেই যাব। দোলাদের ঘরের থেকে ওই কুড়ি মিনিটের মতন লাগে এই জুটা, তো বললাম চ কাছে যেটা আছে সেটাই যাবো, কেন কি মেয়ের জন্য। আর দেখো রাস্তাতে সবাই ভাত টাত খেয়ে দিয়ে যাচ্ছে, তো সেই জন্য দেখো সবাই ঘুম দিচ্ছে। ওদিকে দোলাও ঘুমাচ্ছে, অর্ঘ ঘুমাচ্ছে, আর মেয়েও ঘুমাই গেল। আর বেশিক্ষণ না, পাঁচ মিনিটের মধ্যে দোলাও আবার উঠে গেল। পেটে ভাত পড়লে ঘুমটা আপনি আসে, তারপরে যদি গাড়িতে যাওয়া হয় তাহলে তো কথাই নেই। আর দেখতে দেখতে চলে এলাম। দোলা বলছে দেখো মামি কত ভিড়, এটা হচ্ছে অ্যাকোয়ারিয়াম, অ্যাকোয়ারিয়ামের অপোজিটে আছে জুটা। দিনটা ছিল রবিবার, রবিবারের জন্য এত ভিড় যে কি বলি, না কিছু শোনা যাচ্ছে না কিছু বলা যাচ্ছে, এত ভিড় ছিল সেদিনকে।
মামা এত ভিড়, আজকে তো রবিবার, রবিবারে খুব ভিড় হয়। অভিজিৎ আর দোলা, দোলা অভিজিৎ গেল গাড়ি পার্ক করতে, দোলা গেল দেখতে কোথায় রাখছে, আমরা এখানে দাঁড়াই আছি। আমাকে দেখাও, চলো দেখাবো, চলো। দেখতে পাচ্ছে না, ওই দেখ, ওই দেখ মামা, ওই দেখ, ও বসে বসে দেখতে পাচ্ছে না, দেখ দেখ।
আসছি আসছি।
দেখে দেখো, দৌড়লি দেখো, দৌড়লি দেখো। মামি ওইদিকে যাও, সামনে থেকে তুলতে পারবো, ওই দেখো। ওই দেখ,
খেতে আছে কিন্তু হাতে খাবার থাকলে দিতে পারি, খেয়ে নেবে।
না না, খাবার দিতে মানা করেছে।
খাবার।
ওই
কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
বল, কোলে দেখাইতে হবে।
এখান থেকে তো দেখতে পাচ্ছিস।
চলো চলো,
চ আগে চ, আগে যা, হাত
দেখো হাতে ধরবে।
মা কি দেখবে? এ গরিলা আছে।
দেখ কেমন কে পাখি লাগবে একটু। এই তো, এটা কি?
Oriental pied hornbill.
শুতুরমুর্গ,
আর গোল্ডেন পিজেন্ট
সুনহরা তিতার, মানে অনেক কালারের সেইটা থাকে না, আছে কি জানি।
কোথায় আছে? ওই তো ওই তো আছে আছে
ধরবে কোনো, ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ এই দেখ,
ওই দেখ ওই দেখ ওই দেখ আছে আছে। না এগুলা না, এগুলা হয় না।
ওই তো মুরগির মতো, ওটা ভালো লাগছে। ওইখানে ওইখানে করে নেবো, চলো ওইখানে নিয়ে চলো ওকে, দে আমাকে তুই বাকালে।
উপরে উপর দিকে ফেলে দাও, সেটা
দেখ,
কি বলছি?
আরে ওইটা তো ওইটা দেখ, ওই সাদাটা
বাবা দেখো, বাবা বাবা
হ্যাঁ দেখি দেখেছি,
জামাইও দেখো।
দেখেছি, তুমি দেখো, আমি দেখেছি।
মামি
কি সুন্দর দেখতে না বাবা, বাবা পেছন দিয়ে ঘুরে ছবি তোলা।
করলে এদিকে আয়, আমার সাথে আসবে।
ধরবে একটা, হাতটা ছাড়াও না, আরে মাংস দিয়ে আছে,
এটাই তাই
মাংস দিয়ে আছে দেখো দিদি, আরে মাংস দিয়ে আছে।
মাংস খায়, মাটন না চিকেন দেওয়া আছে।
চিকেন ধরবে বাকি। হ্যাঁ এদিকে তাই, এদিকে সাদা সাদা আছে।
নিচে খাবার যাবে। এরা মাছ খায়, মাছ ধরে, পিস খাচ্ছি না তো, কত রাখা খাচ্ছে না, কিন্তু কত পিস রাখা আছে।
এ বাগুলা, রাত্রি বাগুলা,
নাইস ব্ল্যাক ক্রাউন ছোট হাত ধরবে আমার।
বাগুলা।
ছোট মাছ নিচে
ছোট ছোট মাছ দিয়ে চলো, বকরা মাছই তো খাই না। দেখা মামা
কত পিস আছে দেখো।
সীতাবাগে বাঘের যেতে আবার
রাগা বাঘের যত সাহস চোখে।
বাঘের যত সাহস চোখে।
আরে ওইটা তো বাইরে আছে রে, ওইটা তো বাইরে আছে, ওই দেখ।
ওটা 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 ওটা
এই এত লাফাই চলে আসবে নাই।
না না না, অনেক গর্ত, অনেক ডিপ আছে, অনেক ডিপ, ওইটা লাফিয়ে উঠা
ওই দেখ,
দুজনকে একসাথে রাখবে না,
বা শুধু
হ্যাঁ দেখো,
ওগুলো ওর বসার জায়গা ওইগুলো জানো।
কিংবা
হ্যাঁ
আসবে না।
ও পায়চারি করছে।
ও ওর কাছে যাওয়ার জন্য এরকম করছে, ওর কাছে।
লম্বা করে তুল।
আর ইনাকে তো কোলে নিয়ে কোলে নিয়ে নিয়ে যেতে হবে কেন?
রোজগুলো দেখো কি সুন্দর রোজগুলো, এত রকমের এত কালার ভ্যারাইটি আছে।
হুম,
থেকে ওইদিকে যাওয়ার রাস্তা করা আছে দেখ।
দেখা নাই, দেখা দেখ সর ওম সর।
এ ভাই স্যার একটু খাবার দিতে খাবার দিচ্ছে ওরা।
দে ওকে দে। একজনকে বাইরে রেখেছি, একজনকে ভিতরে রেখেছি।
দেখ দেখ তুমি কি করতে
এই তো বলো।
এটা দেখ না, এটা দেখা যাচ্ছে। আমি
আর এখানে গোলাপ ফুলগুলা এত সুন্দর যে কি বলি, কত রঙের যে গোলাপ ফুল ছিল, পুরো চারিদিকটা গোলাপ গাছে ভর্তি। আর যতগুলো গাছ তার মধ্যে চারটা পাঁচটা করে ফুল ফুটে, দেখতে কিন্তু দারুণ লাগছিল।
তোকে চান করায় মনে হয়, ওদের তো চান করতেই হবে। বড় বড় শালুক আছে দেখো, বসে আছে দেখো কত
ঝিল থকে গেছি। আসছি একটা সময়, এখন চারটে বাজছে। চারটা তো শুধু হাঁটছি হাঁটছি হাঁটছি, দেখা শেষ হচ্ছে না। আর ওনাকেও হাঁটাচ্ছি, কিছুক্ষণ কোলে নিচ্ছি, কিছুক্ষণ হাঁটাচ্ছি।
দেখেছিস ভালুক? দেখেছিস দেখেছিস ভালুক? দেখ দেখ এখান থেকে দেখ, দেখতে।
ধরো হাতটা ধরো। চতুর্দিক পুরা জুটা শালবনে ঘেরা, চতুর্দিকটা শালবন, অনেক বড় জঙ্গল এটা একটু, কিন্তু ওই জঙ্গলের মধ্যে জুটা করেছে।
এগুলো এটা এটা কি বলবে? এটা কি বলবে?
দেখ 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 কত দৌড়ছে দেখ, দেখ দৌড়ছে দেখ কত দেখ।
ওর সিং আছে, দেখো ভালো লাগছে দেখতে।
হ্যাঁ কোথায় নীল লেখা তো আছে, দেখতে তো নীল লাগছে না।
এবার দেখো শেডের ভেতরে চলে এসেছে, ঠান্ডা না।
হুম, পাঁচটা বাজছে, হয়ে গেছে সন্ধ্যা, কিন্তু আমাদের এখনো পারিনি। আর তো হাঁটে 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 থকে গেছি। নিয়ে মাঝে মধ্যে এমনি আছে রেস্ট নেওয়া, সেখানে রেস্ট নিচ্ছি। আর কত দূর আছে জানি নি, ঢুকেছি তো এক রাস্তায়, বার হবো আরেক রাস্তায়, বার হবার রাস্তাটা আর শেষেই হচ্ছে না, আর কত দূর আছে কি জানি। আর তার সঙ্গে আছে মাম্মাম, মাম্মাম এক দুবার তাও অনেক হাঁটছে, অনেক ভুলাই গল্প করে নিয়ে হাঁটাচ্ছি, হাঁটায় হাঁটায় নিয়ে যাচ্ছি তো যাচ্ছে। আর এমনি তো কিছুক্ষণ বলছে কোলে লাও, ছোটো বাচ্চা তো, আমরাই থকে যাচ্ছি, ওর তো স্বাভাবিক থকে যাওয়া। আর এটা নাকি গাড়ির ব্যবস্থা ছিল, এর আগে যখন দোলার আস মানে এসেছিলো তখন দেখেছি যে গাড়ি থাকে, ওই গাড়িতে গাড়ি বুক করে নিয়ে পুরোটা ঘুরাই দেয় এক ঘন্টার মধ্যে। কিন্তু এখন যেহেতু অনেক ভিড়, এক তারিখ থেকে বন্ধ করে দিয়েছে, আবার বললো জানুয়ারি মাসটা চলে গেলে আবার শুরু হবে। তো ওইভাবেই আমরা এসেছি, বলে আমার তাড়াতাড়ি দেখা হয়ে যাবে, আবার অন্য জায়গায় যাবার আছে। কিন্তু আর এইটা মানে ঘুরতেই চার পাঁচ ঘন্টা লেগে গেল, আর অবস্থা খারাপ, থকে গেছি একদম। মামা থকেছ? পা ব্যথা করছে?
আমি এখানে বসেছি। আসলে হয়েছেটা কি, আমরা এমন অবস্থা করে দিয়েছি নিজেদেরকে গাড়িতে যাওয়া আসা সব কিছু করে নিয়ে যে একটু হাঁটলেই আমাদের এত কষ্ট হয়, কিন্তু এগুলো তো ভালো নয়। চলো দেখি তারপরে কখন আর মানে বার হবার রাস্তাটা কখন পাই। ফাইনালি বার হয়ে গেছি বাবারে, কি কষ্ট হওয়ার পরে বার হয়েছি। এখন বাজে সাড়ে ছটা, সাড়ে ছটার সময় ঘর এলাম, পুরো একদম থকে থেকে নিয়ে ঘর এসেছি। কাপড় চোপড় ছাড়বো, গপুকে শয়ন দিব, তারপরে অনেক কাপড় চোপড় এদিকে ওইদিকে ছিটায় বিছায় আছে সেগুলো গুছাবো, তারপরে দেখি রাতে কি হয় না হয়।
কালকে আর রাত্রেবেলা ভিডিওটা অ্যান করা হলো নাই, আর তোমাদেরকে বলাও হলো না কি কালকে আমরা চলে যাচ্ছি। এটা হচ্ছে তারপরের দিন সকালবেলায়, সকালবেলায় কিন্তু যাবার পালা। দেখতে দেখতে হয়ে গেল এক সপ্তাহ। এক সোমবারে এসেছিলাম, এক সোমবারে যাচ্ছি। কি জানি আবার কবে আসি রাঁচি। চলো বাই।